আবু সালে জঙ্গি নদীর কিনারায় বসা পেটে কুদা পানির স্মৃতির তালে তালে একটা ফল বেশ আসলো এই ফলটা দেখি আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ গেলে আব্বা আবু জঙ্গি ইনি ফলটা পাই এই ফলটা খেয়ে ফেললেন ফলটা খেয়ে ফেলার পরই তার অস্থিরতা শুরু হয়ে গেল আমি তো এই ফল কার ফল খাইলাম কোন বাগানের ফল খাইলাম পানিতে বেশি বেশে আসলো নদীর স্মৃতির তালে তালে যতই আসুক আমি তো ফলের মালিক না মালিক তো হলো ফলের গাছের মালিক গাছের মালিক হলো মালিক আমি তো মালিকের অনুমতি নেই নেই আমি তো অনুমতি সারা ফলটা খেয়ে ফেললাম হায় আমি তো না কাম করে ফেললাম না না এটা আমার জন্য বৈধ হয় নেই অন্যের জিনিস অনুমতি সারা ব্যবহার করা সম্পূর্ণ না যাইজ সোজা তিনি চলতে শুরু করলেন আইসে তিনি নদীর কিনারে একটা ফল বাগান পেয়ে গেলেন পাইয়ে তিনি বুঝে গেলেন এই বাগান থেকেই ফলটা পানিতে পড়ছে আর নদীর স্রোতে ফলটা বাসায় ভাসায় গেছে তিনি চলে গেলেন মালিকের কাছে যায় বলতেছেন চাচা আমি আপনার গাছের একটা ফল না জিগায়া খেয়ে ফেলছি দয়া করে আপনি আমারে মাফ করে দেন আর যদি মাফ না করেন তাহলে ফলের বদলা কি চান বলেন আমি আপনার একটা ফলের দাম দিব বদলা দিব বাগানের মালিক কই বাবা তোমার বাড়ি কই হয় বাড়ি অমুক জায়গায় এত দূর আমার ফল গেল কেমনে ওই স্রোতের পানিতে বাসতে বাসতে গেল আমি নদীর কিনারে বসেছিলাম ছিল প্রচন্ড কৃষ্ণা প্রচন্ড ক্ষুদা পাইয়েই তো খেয়ে ফেলেছি কিন্তু পরে অস্থির হায় আমি কি করলাম কি করলাম অনুমতি ছাড়া আমি অন্য জনের ফল খেয়ে ফেললাম চাচা আমাকে করেন আমি এত লুকু গুনার কারণে আল্লাপের জাহান নামে রাজাব আমি থেকে পারব না এখানে যা করতে হয় আমি তা করতে রাজি আপনি বলেন মাপ দিবেন নাকি বদলা দিবেন বাগানের মালিক কয় বাবা একটু বস আমি ঘরের ভিতর থেকে আই ঘরের ভিতরে গিয়ে বিবিকে ডাক দেয়া কয় বিবি বিবি কয় এতদিন পর্যন্ত আমরা উপযুক্ত একটা ছেলে খুঁজতেছিলাম আমার মেয়ের জন্য আমার মেয়েটা বড় দিনদার বড় আল্লাহ ওয়ালি এমন একটা দিনদার আল্লাহ वाला ছেলে খুঁজেছি না মনে হয় আল্লাহ উপযুক্ত ছেলে আমাদের ঘরে পাঠিয়ে দিয়েছে তাহলে বিয়ে শাদির ক্ষেত্রে মাল দেখব সম্পদ দেখব বংশল দেখতে দেখব গোষ্ঠী দেখব সুন্দর দেখব না দিনদারি দেখব ফাজবার বিজাত নবীকর দিনদারিকে প্রাধান্য দাও সুন্দর যদি পাও তাহলে প্লাস বংশ যদি পাও তাহলে প্লাস ধন দৌলত যদি পাও তাহলে প্লাস কিন্তু দিনদারি নাই শুধু সুন্দর লাভ নাই দিনদারি নাই শুধু বংশ লাভ নাই দিনদারি নাই শুধু সম্পদ কোনো লাভ নাই ঠিক না এর ভিতরে কোনো বরকত নাই যুবকরা যদি নিয়ত নিয়োগ করে লও যে দিনদারি সারা ফরদানিস করতাম না আর যুবকরা বাপ মায়ের যদি নিয়োগ করেন তাহলে মেয়ের মা বাপ যারা আছে এরা মেয়ের বইকা বুকাইতে পারত আপনি তো আপনার দিব কানে কিন্তু আমরা ছেলের বাবা যারা আছে আমরা যদি নিয়ত করি না না মোটর সাইকেল নাওতো আমার পুত্রে বিদেশে দেখা যদি বিদেশ না বা হইতো এই নিয়োগ যদি করি তাহলে তো মেয়ের মা বাবা এইভাবেই মেয়েরা এইভাবেই চলে হোফরদার দরকার নাই মোটর সাইকেল দিয়ে আছে ভুলারে বিদেশ পাঠাই দিন এই অবস্থা যদি হয় তাহলে মেয়েরা কোনোদিন ফর্দার টুকবে না আমরা একটু চেঞ্জ হই যারা ছেলের বাপমা আছে আমরা একটু নিয়ত করি না ছেলে বিয়া করাইব যৌতুক নিব মাতৃ নাগর যদি আপনারা হাও কিনে নাও কিনে কিন্তু ডলে কি শিখে ফেলে কি বুঝলে ওয়াজ হইয়াতে এবার আমরা কি কয়েতে চাই হ্যাঁ যৌতুক নিমো ও দু পয়না ফিসে

বেটার ফুলার নাম নাওসেই না এরা কই তো সম্মানী মানুষ কিন্তু একটা সাইকেল সাইকেল না দিলে বা একটা ফ্রিজ ফ্রুজ না দিলে যুগে একবারে সাদা মাটা দেওয়া হয়নি আমি কিন্তু বাঁধ খাইছি ঠিক তবে আঁক ঘুরাইয়া ঠিক না ইতা আল্লাহ আল্লায় বুঝিনি মা মা আমি যে অত সুন্দর ঘুরাইয়া গে খাইছি এটা কেউ দেখছে না দেখছে কেটায় হ্যাঁ সবরে ধোকা দেওয়া যায় ফাঁকি দেওয়া যায় কাকে ফাঁকি দেওয়া যায় না কষ্ট না আপনারা নিজের এলাকার মানুষ তো এই জন্য ওয়াজ আমি আপনার সাথে গপ করতেছি আর আজকে শরীরটা হচ্ছে অনেকটা ক্লান্ত ওষুধ দেখছেন না ওখানে ওষুধ খাইছেন এজন্য একটু নিজের মতো ঘুরে কথা বলতেছি কষ্ট পান না তো আলহামদুলিল্লাহ মা বোনেরাও খেয়াল রাখেন আপনার সূত্রে যদি আপনি যৌতুক লইয়া বিয়া করায় রেডি তাহলে আপনার মেয়েটারও এইভাবে বিয়া দেওয়া লাগবে কথাটা জাগা মতো হয়েছে না যদি আপনার যৌতুক লইয়া বিয়া করায় নিজের জিলার ইবাই দেওয়ান বাক্য রেডি তো আর নিজের পুত্রে যদি আপনি খুব সাদা দিলে বেড়া করাই আনো আল্লাহ রহমতে আপনার মেয়েটারও তুললে লই যাবো টেরো হয়ে কষ্ট টের হয়ে তারা ঠিক না সবকিছু নিজের উপরে আনবা নিজের উপরে আনবা নিজের ফুতের বউটা গরো আইছে। পুতের বউটারে সুতের বউ মনে না কইরা যদি নিজের মেয়ে মনে করো আপনার মেয়েটার যেখানে বিয়া দিবা এখানেও সুতের বউ মনে করতো না নিজের ফুরিয়ে বাপ আমি যা করবো তা ভাইম আমি যা করবো তা ভাইম আল্লাহ পা কিভাবে রাখছে দুনিয়া যে করে রাখছে ফরে কাইন্দা লাভ নাই যতই খানবো লাভ নাই নিজের উফরিয়া ফরব নিজের উফরি ফরব এজন্য নিজের চলাটা নিজের সিদ্ধান্তটা সঠিক নেন কারণ দুদিন আগ পর এই বিষয়টা আমার উপরে আবার আসবে আবার আসবে আমার এখনো মনে পড়ে আমি হাতিয়া মাদ্রাসায় যখন পড়তাম তখন যে কোনো লজিং আসলাম তো লজিংয়ের তো খুব মায়া করতো সবাই মায়া করতো সবাই তো আর লজিং হুজু মেশাব ডাকতো না কেউ এক ব্যাগটা ডাকতো কেউ নাতি ডাকতো এরকমভাবে সবাই মায়া করতো খুব বেশি তো আমার যে নানি আসলাম নানি দেখো নাতি তোমারে আমার যেখানে ফোন দিয়া দিয়া হয়

আমি আমার ফুতের বউর সাথে যে আচরণ করবো আগামীকাল আমার মেয়ের সাথে তার শ্বশুর বাড়িতে এই আচরণই হবে এই আচরণটাই হবে এজন্য যারা বউ আছ তোমরাও মনে রাখো এটা আমার শাশুড়ির না এটা আমার আম্মা এটা আমার মা শাশুড়ি মনে করো তুমি যদি আজকে নিজের শাশুড়িদের মা মনে করো আগামীকাল তুমিও যেদিন শাশুড়ি বাবা ওই দিন তোমার ফুতের বউ তোমাকে শাশুড়ি ভাববে না নিজের মাই মনে করবে একটা কথার সাথে আমি কতগুলা কথা মিলাইতেছি আগামী কাল আমাকেও আমার ফুতের বউ শাশুড়ি কুইয়া ডাক দিত না আম্মা কুইয়া ডাকবো মন থেকেই মা মনে করো যদি আমি আমার শাশুড়ি নিজের থেকে মা মন থেকে মা ভাবি যদি কোনো ঘরের মধ্যে ফুতের বউ আর শাশুড়ির মাঝে এই ধরনের সম্পর্ক তৈরি হয়ে যায় যে শাশুড়ি মনে করে এটা আমার ফুতের বউ না আমার জি আর বউ মনে করে এটা আমার শাশুড়ি না এটা আমার আম্মা তাহলে এই করে কোনোদিন অশান্তি আসে বউ যদি দুষ করে তাহলে শাশুড়ি এটা কুফন রাখবো প্রকাশ করতো না কারণ নিজের মেয়ে তো মেয়ে যদি দুষ করে তাহলে মায়ে কি এটা প্রচার করে মেয়ে একটা দুষ করলে পরে মা এটা আরো গোপন রাখে গোপন রেখে শিকায় দেয় মার এই বা নাই আর যদি খুতের বউ মনে করে তাহলে এই দোষটা আরো বড় করে তো কিনা ফুতাইলে পরে ফুতের কাছে কইবো অমুকাইলে অমুকে দেখছো কত্তিকাইছে কি জাত মা কি জাত বাপ ই তাও শিকাইছে না দেখি ই কথাটা যদি বউরে শুনায় কয় তাহলে নয়া বরফ নিল্ড গেল না যে কি যা মা বাপ হইল মা বাপ কেমন বাপ বাপ মা হইল তারা যে তারা এইগুলোও শিখিয়েল আপনি কি দা আপনি তুই মা আপনি হি কই ঠিক কি না আপনি তো মা এগুলো তসে তার নিজের মা লই আসছে না আপনি এখন মা অতএ বৌ ল আপনি মা হিসাবে তারা শিখিয়ে দেয় আপনি শিখাই দেয় যারা যে শা তুমি পাইছো যে স্বামীর ভালোবাসায় তুমি গর্ব থেকে আসছে অতএব ভালোবাসবা আর স্বামী মারে দূরে রাখবা এটা আমলা বরদাস্ত করব না কিন্তু দুদিন পরে তোমার কখনো এমনই আসতেছে সংক্ষেপে বলে ফেললাম কথাগুলা আব্দুল কাদের জিরানি আব্বা তিনি যখন গেছেন মালিকাকে গেছেন মালিকে গিয়া বউরে পরামর্শ করছে তো ফাইছে আমার মেয়েটাও তো এই রমপিন দা এমন ছেলে ফাইকু অত কত শেখু অত ফল ইটাই উঠে খাইয়া গা গেল উঠে চুরি করে খাইয়া গেল গা কোনোদিন জিগাইবার একটু মন ছিল না আর ইম কেমন ফুলা হ্যাঁ কত দূর একটা ফল গেছে বাইশা নদীর ভানিতে এই ফলের আমার খবরই নাই আমি জানি না আমার ফলের খবর এই ফল খাইয়া আইসে মাফ ই ইলেরে কি করা যায় না হাত ছাড়া করা যায় না এদের আকানি লাগবো আইয়ে কইতেছে বাবা মাপ দিতাম না বদলা দেওয়া লাগবে কি দেখো বদলা দেওয়া লাগবে কেমনে বদলা আমার ফল দেব ফল যেটা খাইছো কিটে বাই করি ফ্যাটের ভিতরে ফল কি বাই করা সম্ভব আল্লাহর বান্দা তখন বলে চাচা যান এটা তো সম্ভব নয় বদলা আপনি কি চান আপনি বলেন কয় তাহলে বদলাই যদি তোমার দিতে হয় বদলা হিসাবে আমি তোমার কাছে দাবি করব আমার মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে আবু সালে জঙ্গি কয় আমি রাজি কয় রাজি হইবা পরে আগে বুঝো আমার মেয়ে কিন্তু খুব কালো তো কালো জমের কালো সুন্দরের লেশ মাত্র নাই আবু সালে জঙ্গি কয় আমি তাতেও রাজি কারণ দুনিয়ার হাতে জীবন কদিন পরকালের জাহান নামের শাস্তি আমি ভোগ করতে পারবো না কয় তাহ তাহ যদি মানো তাহলে আরো রয়েছে আরো সমস্যা আছে কি সমস্যা কয় চোখ দুইটা অন্ধ অন্ধে দেখে না আপনার হবেন না কইবার মাফ লি এটা ঠেকা পড়ছি না তা দিলে দিও না দিলে না তোমার মাফের লাগিয়েছি আল্লাহর সামনে গুজাফর হয়ে পড়ে এইবার আগে সালে অন্ধ যদি হয় তবু আমি রাজি হারাল্লা করব ষাট সত্তর বছরের হায়াতির জীবন হয়তো কোনো না কোনো একভাবে শেষ হয়ে যাবে কোনো না কোনোভাবে কেটে যাবে মরতে তো হবেই অনন্তকাল কেউ তো দুনিয়ায় আসি নাই আজ নয় কাল এখন নয় তখন আমাকে যেতেই হবে অতএব নানা দুনিয়া এই হায়াতির অল্প হায়াতের জীবনে আমার এত সুখের ভুইটম নাই একটা ফল না দিবে আল্লাহ অনুমতি না নিয়ে খাওয়ার কারণে একদিনও যদি জাহান্নামের আগুনে জ্বলতে হয় আমি আবু সালে জঙ্গি তাতে রাজি না প্রয়োজনে দুনিয়ার সত্তরি বছরের হায়াতের জীবন একজন অন্ধ মহিলাকে নিয়ে কাটায় দিব তবু একদিনও জাহান নামের আগুনে জমতে রাজি না বাগানের মালিক ওই যুব এখানেই শেষ নয় আরো সমস্যা আছে বলে কি কথা কইতে পারে না বোবা আবু সালে জঙ্গি কয় তাি সমস্যা আছে কি কয় আবু সালে জঙ্গি কয় তা তো আমি রাজি এইবার বাগানের মালিক কয় ঠিক আছে তু কিছু তো যদি তুমি রাজি থাকো তাহলে তোমাকে আমি মাত দিয়ে দিলাম যাও বাবা মেয়ের আশ্রয় টুক বিয়ে হয়ে গেল তাকে ঢুকানো হলো বাসর গড়ে বাসর গড়ে ঢুইকে তিনি দৌড় দিয়ে আবার বের হয়ে আসলেন ঘটনা কি তিনি বাসর গড়ে ঢুকছেন তিনি দেখবেন কালো জমের কালো একজন মেয়ে বাসর করে বসা তিনি তো এমনটাই ভাবতেছেন কিন্তু কি দেখেন এত সুন্দর এত রূপ এত রূপ পুরা ঘরটা তার রূপের আলোতে ঝলমল করে তিনি তো চাকাইলেন তাকায় দেখবেন হয়তো তার চোখ নাই কিন্তু তাকে দেখেন ডাগর ডাগর চোখ দিয়ে তার থেকে তাকায় রয়েছে তিনি তো জানেন তার বলতে তা বলতে পারে না বাবা কিন্তু তিনি নুক্তই بقول আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দুই টিয়া বের হয়ে আসলেন আমি বলতেছি বাবা হয়তো আমি ভুল করেছি না তা আপনারা ভুল করেছেন এখানে কার কাছে আমারে পাঠাইলেন আমি ভুলে হয়তো কারো ঘরে ঢুকে পড়ছি আর নতুবা আপনারা ভুল করে কাউকে বসায় রাখছেন আবু সালে জঙ্গির শ্বশুর কয় কি তোমার কি হয়েছে একটু খুলে বলো কি বলতেছেন বাবা আপনি বললেন সে কাদ আমি বইকে দেখি পূর্ণিমার মতো চাঁদের মতো সুন্দরী আপনি বলছেন তার চোখ নাই আমি দেখলাম বড় বড় চোখ দিয়ে আমার দিকে তাকালো আপনি বলছেন কথা বলতে পারে না আমি দেখলাম ঘরে কেশে আমারে সালাম দিল অতএব সে আমার ভুল হতেই পারে না হতেই পারে না আমি হয়তো ভুল করেছি নয়তো আপনারা ভুল করেছেন তখনই না নাবাজা আমরা ভুল করি নাই তুমি ভুল করো নাই যারে তুমি দেখছো সেই হলো তোমার হালাল বৈধ স্ত্রী তার সাথেই তোমার বিবাহ হয়েছে কয় তাহলে আপনি যে বললেন তার চোখ নাই অন্ধ কয় হলো আমার মেয়েটা জীবনে পুরুষ এই চোখ দিয়া দেখে না আপনি বলেছেন কথা বলতে পারে না কয় কারণ হলো এই মুখ দিয়ে আমার মেয়েটা বেগানা পুরুষের সাথে কোনো দিন কথা বলে নাই আপনি বলেছেন পায়ে হাঁটতে পারে না কয় কারণ আমার মেয়েটা কোনোদিন উপযুক্ত হওয়ার পর পর্দার বাহিরে কোনোদিন পা দেয় নাই এজন্য বলছি পা দিয়ে হাঁটতে পারে না বাইরা বন্ধুরা এই হলো এই হলো আব্দুল কাদের জিলানির মার কথা এই হলো আব্দুল কাদের জিলানির বাবার কথা বাবার ইতিহাস মায়ের ইতিহাস বললাম বাবা কেমন বাবা ওই যে বাবার অন্তরে আল্লাহর এমন ভয় এমন ভয় একটা ফলের দাবি মুক্ত হওয়ার জন্য যাই না শুই না আতুর একজন মহিলাকে বিবাহ করতেও রাজি আর এমন একজন মহিলা তিনি যে মহিলা পর্দা মাইনা এমন ভাবে চলছে বাবায় কয় অন্ধ বুবা গোলা এমন মা বাবার গর্ব থেকে আমলা পাপ জগৎ বিখ্যাত অলিদের সর্দার আব্দুল কাদের জিলানির জন্ম দিয়েছে قدرت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نہیں کچھ کامی حق لے خدا دا آتی کچھ کامی حق لے خدا دا اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹھ کسی غار میں اللہ کا کر جا بیٹھ کسی غار میں اللہ کا کریا یہ سچی کی بات کی طرف دارے نہیں ہم گاتار نہ سمجھو غم گادار نہیں ہاں گاتار نہ سمجھو غم گادار نہیں ہاں بھولوں کی دورے نرم مزاج اپنا ہے نازار ہم تیری نہیں نیزب تلوار نہیں ہاں ہم تیری نہیں نیزب تلوار نہیں ہاں ہا مسلمان اخواز بولن اللہ اکبر آروزر اللہ اکبر এজন্য আমার বায়েরা বন্ধুরা বলতেছিলাম আল্লাহ আলামিন কয় বন্দা তুমি চাই নারী হও চাই তুমি পুরুষ হও যদি তোমার মধ্যে এক আমল থাকে তোমার মধ্যে যদি আমি আল্লাহকে খুশি করার নিয়ত থাকে খাইতে বসলেও যদি আমাকে খুশি করার চিন্তা থাকে ঘুমাইতে গেলেও যদি আমি কেমনে খুশি হই সেইভাবে ঘুমাও ব্যবসা করতে গেলেও যদি আমি কেমনে খুশি হই সেভাবে ব্যবসা করো সর্বহালতে যদি আমাকে খুশি করার ফিকির নিয়ে চলো তোমার গোটা টাইম তোমার গোটা জিন্দগি আমি আল্লাহ তখন মন বানিয়ে দেবো তখন তোমার জন্য দুনিয়াতে একটা পুরস্কার দুনিয়ার পুরস্কারটা হলো নগদ শান্তি নগদ শান্তি তোমাকে দান করব স্ত্রী তোমাকে মহব্বত করবে স্বামী তোমাকে ভালোবাসবে সন্তানের সাথে তোমার সম্পর্ক ভালো থাকবে ভাই ভাই তোমার সম্পর্ক ভালো থাকবে না না করে অশান্তি থাকবে না এটা আমি আল্লাহর ওয়াদা এটা আমি আল্লাহর ওয়াদা পরের শান্তি আমি তোমাকে দান করবো দুই নম্বর পরকালে জান্নাত দিয়া তোমাকে জান্নাতের মেহমান বানাবো দুনিয়ার নগদ শান্তি আমরা চাইতে চাই না আরো যেরকম চাইতে চাই না সবাই শান্তি চায় সবাই শান্তি চায় এমন একজন মানুষও পাওয়া যাবে না যে আমার শান্তি লাগে না হিন্দুরাও শান্তি চায় শান্তি শান্তি চায় চায় ইহুদিরাও নামাজ পড়ে না যে এও দুনিয়ার শান্তি চায় ঠিকই না দুনিয়ার শান্তি সবাই চায় কিন্তু আমরা কোন পথে শান্তি এটা জানি না ঢাকার রাস্তা হলো ডান দিকে ঢাকার গাড়ি হলো ডান দিকে আমি সিলেটের গাড়িতে ওইটা গেলাম নিয়ত তোমার ডাকা যাওয়া জিন্দিগিতে কোনোদিন ডাকা যাওয়া ওই যদি একজন গিয়া কয় ভাই কই কয় ঢাকা ওই গাড়ি তোরছো সিলেটের না মনে মনে ঢাকার গাড়িতে উঠো কয় না গাড়ি বদলাইতাম না কতে গাড়ি না বদলাইলে ঢাকা যাইবা কেমনে কয় নিয়ত তোমার ডাকা গাড়ি বদলাইম না সিট পাইছি তো পাইছি নামমু না এ সারা জীবন যদি সিটে বইসেও থাকে জীবনে কোনোদিন ঢাকা যাওয়া হইব এমনিভাবে আমার আপনার প্রত্যেকে শান্তি চাই নিয়েও তোমার শান্তি কিন্তু অশান্তির গাড়িতে হইতে বসা ঠিকই না নিয়েও শান্তির ঠিকানা যাওয়া কিন্তু গাড়ি লইছে অশান্তির গোলামাই কেলাম তোমাকে বোঝা গাড়ি থেকে নামো ভুল গাড়িতে উঠছো এটা শান্তির গাড়ি না কয় না নামতাম না গাড়িতে বইসি তো বইসি নিয়ে শান্তির ঠিকানা গাড়ি আমার অশান্তির গাড়ি নামতে রাজী না আলেমুল আমার কথা শুনতে রাজি না ওই মানুষটা জীবনে কোনোদিন শান্তি পাবে না ঠিক না জোরে বলেন কোনোদিন শান্তি পাবে না আমরা তো আপনাদের কাছে শুধু এসে কিছু কথা কয়ে যাই ওলামাইকামের দায়িত্ব হলো শোনায় দেওয়া মানাইয়া দেওয়া আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব হলো শোনায় দেওয়া মানবে কি মানবে না কে মানবে কে মানবে না এটার ফয়সলা হবে কার সাথে একটু জোরে বলেন কার সাথে বাবা আলাই ইল্লাল বালা আমাদের কাম হলো পৌঁছাই দেওয়া নবীর কাম আসিল পৌঁছাই দেওয়া আল্লাহ বন্ধু দারোগা বানাই তোমার পাঠাইছে না লাস্তা আদাইহীন কেউ নামাজ পড়াইবা এই জন্য তোমার দুনিয়া পাঠাইছি না নামাজ পড়লে কি লাভ না পড়লে কি ক্ষতি কি কথা শোনা যাও তোমার দায়িত্ব শেষ এইবার কেউ যদি নামাজ না ফুইলে আমার দিতে পারে অসুবিধা নাই আমি বুঝবো আর সে বুঝবো ঠিকই না ফিওনের কামা গড়ে আগে নোটিশ লাগাই দেওয়া এবার দশ সাথে আপনি দেখা করবেন কি করবেন না এটা আপনার ব্যাপার আপনি জজের কাছে না গিয়ে যদি পারেন আমার অসুবিধা দিতে ফিওনের কাম নোটিশ লাগাই দেওয়া আগামীকাল দশটার সময় জজ আপনাকে তলব করেছে ঘরে নোটিশ লাগাই দিয়ে চলে গেছে আমরা এইবার লাগিয়েছি হিবার চললে জান্নাত হিবাচলের জাহান জাহান্নাত এবার আপনি না মানলে যদি আল্লাহরে বুঝ ফেলাইতে পারেন আমার অসুবিধা আছে কি করে আমার কোনো অসুবিধা আছে এজন্য আমার ভাইরা আসুন আমরা প্রত্যেকেই দিন বুঝি দিন মাননে চলার চেষ্টা করি আর বিশেষ করে মা বোনেরা আজকে যারা করেছে মা বোনেরা যারা আয়োজন করেছে তাদের প্রত্যেককে অনুরোধ করব। আল্লাহ তাদেরকে যেন ফর্দার ভিতরে থেকে স্বামীর আনুগত্য কইরা সন্তানগুলাকে দিনের ফদে চালাই মিলতে ফিকতেন বিশেষ করে আপনাদের এলাকার যে মাদ্রাসাখানা এই মাদ্রাসায় প্রতিটা ঘর থেকে যাবে একটা সন্তান হাফেজ হওয়ার নিয়তে আলেম হওয়ার নিয়তে একজন মা যেন হাফেজের মা হতে পারি আলেমের মা হতে পারি এই নিয়তটা যেন আমার প্রত্যেক মা বোনেরা অন্তরে রাখি আসরের মাঠে প্রতিটা মাকে আন্দা পা একজন হাফিজ কোরআনের মা হিসাবে পবন করেন সবাই বলেন আহ